এই অঞ্চলের।
খুব ভালো, খুব ভালো। আপনি মানুষের মনের সাড়াটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। তারা বুঝতে পারছে যা চলছে এটা চলতে পারে না। তারা বুঝতে পারছে যে তাদের এবং তাদের পরবর্তী প্রজন্মের জীবন ধ্বংস করা হচ্ছে। তারা বুঝতে পারছে যে শিল্প তাড়ুয়া দল সরকারের ক্ষমতায় এসে শিল্প ধ্বংসের প্রকল্প নিয়েছে। তারা বুঝতে পারছে যে মানুষকে লুট করা হচ্ছে, তারপর কিছু একটা হাতে গুঁজে দিয়ে বলা হচ্ছে আমি টাকা দিয়েছি আমার কথা, মানে যেন মানুষকে নাগরিক না প্রজা বানিয়ে দিচ্ছে। মানুষ এগুলো বুঝতে পারছে। এর বিকল্পে যারা ভাবছিলেন যে বিজেপি, তারা বুঝে গেছেন যে বিজেপি কোনো ইস্যুই না সমর্থনের বিবেচনায়। দমদমে অ্যাটলিস্ট লড়াইটা তো বিজেপি সবাই জানেন, বিজেপির লোকেরাও জানেন, বিজেপির পুরনো লোকদের সবাই জিজ্ঞেস করলে তারাও বলতে পারবেন, কিন্তু লড়াইটা তো বিজেপির সঙ্গে নয়। তৃণমূলকে পরাস্ত করতে হলে একমাত্র বামপন্থীরা, আমরা, আর কেউ নেই। সেখানে কেউ কেউ ভোট ভাগাভাগি করে তৃণমূলকে সাহায্য করে দেওয়ার মনোভাব নিচ্ছেন কিনা আমি জানি না। এই যে ভোট একটু এদিক ওদিক করে কেটে সিপিএম থেকে না দিয়ে একটু অন্যদিকে দেওয়া হোক, যদি তৃণমূলের সুবিধা হয়। তৃণমূলের কোনো একটা কৌশল কাজ করছে বলে আমার মনে হচ্ছে, যে ভোট বিরোধীদের, তৃণমূলের বিরোধী যারা, তাদের ভোট ভাঙিয়ে নাও, নিয়ে একটু তৃণমূলকে সুবিধে পাইয়ে দাও। লড়াইটা তৃণমূলের সঙ্গে আমাদের। সবাই সব কথার উত্তর দেওয়ার পক্ষপাতী না, কিন্তু আর বিরোধী প্রতিপক্ষ প্রার্থীর সম্পর্কে আমি কখনো কমেন্ট করি না, জানেন, ওটা আমার বাধে। কিন্তু এটা বলতে আমার কোনো অসুবিধে নেই যে হয়তো আমার অজ্ঞানতা, আমি সবটা তো অত জানি না। আর শীলভদ্রবাবু তো তৃণমূলের শীলভদ্রবাবু দাঁড়ানো নেই, সৌগতের নাম শুনছিলাম, পরে দেখলাম তৃণমূলের এমএলএ শীলভদ্রবাবু বিজেপির প্রার্থী হয়েছে। আমি আর চেয়ে বেশি কী বলবো? ফলে সেটিংয়ের গল্প যদি কেউ বলেন,
সুজনদা সৌজন্যের রাজনীতি বাদ করে দিলেন? সুজনদা।
সেটা সবাই জানেন যে কার সাথে কার সেটিং আছে। এবারের এই নির্বাচনেও তৃণমূলের এমন 7 জন প্রার্থী আছেন যারা বিজেপি, তার মধ্যে 3 জন তো বিজেপির এক্সিস্টিং এমএলএই ছিল। আবার বিজেপির এমন 5 জন প্রার্থী আছেন যারা তৃণমূল। তৃণমূলকে হারাবে বলে কেউ যদি বিজেপিকে ভোট দেয়, সেই বিজেপি যে পরের দিন তৃণমূলে যাবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। সুজন চক্রবর্তীর গ্যারান্টি দিতে কোনো অসুবিধা নেই, ওটা মানুষ জানে। কিন্তু বাকিরা কে কী বলছেন বুঝে লাভ নেই। বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে সুবিধে করে দেওয়ার কোনো মানে হয় না, কারণ সবাই জানেন লড়াইটা আমাদের সঙ্গে।
দাদা, হঠাৎ।
তো এসএসসি চেয়ারম্যানকে অ্যারেস্ট করা উচিত, এসএসসি চেয়ারম্যানকে অ্যারেস্ট করা উচিত। আগের চেয়ারম্যান জেলে আছে, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান জেলে আছে, এসএসসির ওই যে বিশেষ উপদেষ্টা মণ্ডলী নাকি একটা, তার চেয়ারম্যান তিনিও জেলে আছেন। এসএসসি যে অপরাধী এটা সবাই জানেন, গোটা রাজ্যের সবাই। এবার কি দাঁড়ালো, 26,000 ছেলে মেয়ে, যদি আসলে 26,000 না 23 লক্ষ পরীক্ষার্থী ছিল, ফলে বিপন্নতা 23 লক্ষের, তারা যোগ্য বলেই পরীক্ষা দিয়েছিল। এবার তাদের মধ্যে যোগ্যতার মাপকাঠিতে কে 1, কে 2, কে 3 ইত্যাদি ইত্যাদি দেখার কোয়েশ্চেন। তাতে বোঝা গেল একবার করে সিবিআই বলছে যে এটা তো অযোগ্য, মানে বেআইনি, এসএসসি বলছে হ্যাঁ বেআইনি, এটা তো বেআইনি, হ্যাঁ বেআইনি, এটা তো প্যানেলে ছিল না, হ্যাঁ ছিল না, তাহলে করলেন কি করে, না ওটা বেআইনি হয়েছে। এই করতে করতে 5,400 তো সিবিআই এর তালিকাটা এসএসসি মেনে নিয়েছে, তাহলে বাকিটা কি যোগ্য? কোর্ট 20 বার জিজ্ঞেস করেছে যে বাকি কে যোগ্য এটা ঠিক করে দে। এবং সেক্ষেত্রে হলফনামা দিয়েছে বোর্ড, মানে এসএসসি, এই বলে আমি সে কারণে বলছি গ্রেপ্তার করা উচিত যে যারা বেআইনি 5,400 বুঝলাম, কিন্তু বাকিরা যে যোগ্য বেআইনি নয়, আমি সেই হলফনামা দিতে পারি না, সে হলফনামা দিতে পারবো না, কারণ ওর মধ্যেও বেআইনি থাকতে পারে। ফলে কার্যত কোর্ট অনেকবার চেষ্টা করেও এসএসসি ভাগ করতে পারেনি বা ভাগ করতে চায়নি বলে এসএসসির এবং রাজ্য সরকারের অপরাধে দুর্নীতিকে ঢাকতে গিয়ে যোগ্যদেরকে বাতিল করেছে, যেটা কখনোই করা যায় না। যোগ্যদের বহাল রাখতে হবে। এখন এতদিন পর এসএসসি বলছে না আমি যোগ্য আর অযোগ্য আলাদা করে দেবো, তাহলে আগে দাঁড়িয়ে গেল, একেবারে সোজা জেলে নিয়ে যাওয়া উচিত, সোজা। এই 26,000-এর মধ্যে আমি যদি ধরে নিই 5,000, 10,000, 15,000, 20,000 যদি যোগ্য থাকে, তাদেরকে এই অসম্মান করা এবং অমর্যাদা করার এই অধিকার এসএসসি চেয়ারম্যানকে কে দিয়েছে? তিনি তো হলফনামা দিয়েছিলেন যে আমি আলাদা করতে পারবো না, আমি যোগ্য সবাইকে বলতে পারবো না, বলতে মিটে যেত। এখন তিনি বলছেন কেন? ছেলে মেয়েদের, যুবকদের, মাস্টারমশাইদের 12টা বাজিয়ে পশ্চিমবাংলার মাথাটাকে হেট করিয়ে রাজ্য সরকারের নির্দেশে এসএসসি দুর্নীতিকে ঢাকতে গিয়ে মানুষকে বিপদে ফেলেছে, ওকে জেলে নিয়ে যাওয়া উচিত।